কি বলবো? দাঁড়াও দাঁড়াও, কি বলবো?
তুমি এতক্ষণ ধরে যদি আমাকে যেটা বললে সেটা বলবে।
আমি হেয়ারটা এরকম করতে চাই, আমি আইসটা এরকম করতে।
হে এভরিওয়ান, আমি Arpita. দেখো এখন রেডি হয়ে গেছি, যাব একটা নন বেঙ্গলি ব্রাইডকে সাজাতে। দিনটা ছিল বাইশে নভেম্বর এবং ক্লায়েন্টের ভেন্যু ছিল শ্রীরামপুর শ্মশানকালী মায়ের মন্দিরের ঠিক পিছনটায়। আর আমি এই লোকেশানটা বুঝতে অনেকটা সময় নিয়ে নিয়েছি। বাড়ির এত কাছে ভেন্যু হওয়া সত্ত্বেও আজকে যে আমার এত ভোগান্তি হবে আমি সিরিয়াসলি ভাবিনি। আর আজ সেই গল্পটাই শেয়ার করব তোমাদের সাথে। আর একদিকে ভোগান্তি হলো, আরেকদিকে কিন্তু একটা আশার আলো যে আজ আমি শ্মশানকালী মায়ের দর্শন নিয়ে তারপর সাজাতে যাচ্ছি। এইরকম ভাগ্য কদিন হয় বলো তো? তাই মনে মনে একটা সাহস নিয়েই আজকে কিন্তু ক্লায়েন্টকে সাজাতে চলেই গেলাম। আর আজ কিন্তু ক্লায়েন্টের কল টাইম ছিল দুপুর তিনটে, বাট কোইন্সিডেন্টলি ব্রাইডকে সাজাতে বসেছি আমি প্রায় ছটা। আর আমি জানি bride লেট করবেই, কারণ non Bengali bride মানে সে তো দশটার আগে স্টেজে উঠবে না, তাই না? তো যাই হোক, এটা আমার কথা নয়, হয়তো প্রত্যেকটা মেকআপ আর্টিস্টেরই কথা। আমি জানতাম যে লেট হবে। চলো তার আগে তোমাদেরকে একটু ভেন্যুটা দেখিয়ে দিই। এই ভেন্যুতে আমি প্রথমবার সাজাতে গিয়েছিলাম। আর এইরকম জায়গায় যে এত সুন্দর একটা রিসর্ট থাকতে পারে আমি সিরিয়াসলি আগে ভাবিনি। আর এই লোকেশনটা কিন্তু ছিল গঙ্গার একদম পাড়ে। আমার এত ভালো লাগছিল, শুধু ভাবছিলাম সন্ধেবেলা আলো জ্বলার পর দেখতে কেমন লাগবে, তার জন্য একটু একটু মনে মনে আনন্দও হচ্ছিল যে বেরোনোর সময় আমি এই জিনিসটা দেখতে পাবো। যাই হোক, এখানে bride গ্রুমের ছবিটা দিয়েছে, বেশ ভালো লাগছিল। আর অ্যাপার্টমেন্টের নাম কিন্তু ছিল the Ganges. এটাই আমি এতক্ষণ ধরে বোঝাতে পারিনি, আর মানে নিজে বুঝতে পারিনি, আমাকে ক্লায়েন্টও বোঝাতে পারছিল না যে লোকেশনটা কোথায়। তারপরে এই যে কাকুকে একটু আগে দেখলেন, এই কাকুই কিন্তু আমাদেরকে ভালো করে গাইড করে নিয়ে এসেছিল এখানে। আর এই দিকে হলে গিয়ে আমি তো রুম খুঁজে পাচ্ছিলাম না যে কোন ঘরে রয়েছে bride. তারপরে দেখো আমার বোনকে দেখে আমি ভেবে নিয়েছিল, কারণ বোন আর আমাকে কি সেম দেখতে, কেউ কেউ গলার ভয়েসও বুঝতে পারে না, আবার কেউ কেউ দেখেও বুঝতে পারে না। আমি কেন এটা সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, গিয়ে ব্রাইডের লেহেঙ্গাটা প্রথমে আগে বোন বের করে নিয়েছে।
এই মা এই মাথার ওড়না কিনেছো নাকি এই ওড়নাই মাথায় দেবে?
আর লেহেঙ্গাটা দেখে বোনের এক্সপ্রেশন দেখো, বলছে এত ভারী তুমি কি করে ক্যারি করবে। আর সত্যিও তাই, bride যে লেহেঙ্গাটা পরে কি হবে ব্রাইডের অবস্থা আমি সেটাই ভেবে পাচ্ছিলাম না।
ও আবার লেহেঙ্গাটা আবার শখ করে কিনেছে।
bride তো একই রোগা প্যাটকা চেহারা, তার উপর এত হেভি একটা লেহেঙ্গা, আর এইরকম লেহেঙ্গা নিয়ে নড়াচড়া করা সত্যিই কষ্টকর। তো সেই জন্য এটা আমি লাস্টে পরাবো বলে রেখে দিয়েছিলাম।
সুতো পুরো ইয়ে হয়ে গেছে।
চলো এইবার ভিডিওটা স্টার্ট করা যাক এবং ক্লায়েন্টকে কেমন সাজাবো এবং সেটা ওর থেকে জেনে নেব, সে কীরকম লুক চাইছে সেটাও জেনে নেব।
হ্যাঁ ভালো আছে, কিন্তু এর সাথে স্টোনের পার্স হলে আমার মনে হয় বেশি ভালো লাগতো।
তার আগে ভিডিওটা কন্টিনিউ করো।
না, এটাতে তোমার কেউ গিফট করলো কিছু, তুমি জিনিস রাখলে, হ্যাঁ, কিন্তু এর সাথে স্টাইলিশ হিসেবে Clutch ক্লাচ ক্লাচ নেবে।
I think তোমাদের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং লাগবে। এইরকম একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আর সবাইকে কিন্তু বলবো ধৈর্য ধরে প্লিজ পুরো ভিডিওটা দেখো।
আমার।
अच्छा তুমি বলছো তো এটা না, वो कहाँ है?
ক্লাচে ফটো তুললে বেশি ভালো লাগবে।
हेलो भेज, ए कहाँ है वो वाला?
এটা এটা লেহেঙ্গার ওড়না আর এটা এটা মাথার ওড়না।
नहीं दिख रहा है कुछ भी
দেখি মাথার কোনটা।
এগুলো বার করবো, এই চূড়া
না না, কিছু বের করতে না, পরে পরে আমি জাস্ট এটা নিয়ে দেখাবো।
ना, चूड़ा लास्ट में पहनना, तुम बैठना। हाँ फोटो भेज, फोटो भेज, फोटो भेज।
दीदी तुम जाएगी?
हम अकेला अकेले जाएंगे, रुक ना, आने से आराम से
এটা মনে মাথার।
निकाल दे, निकाल।
এটা তো গায়ে দেয়।
हम बात सुनना, घर में देखिए ना कोई बड़ा सामान टिका हो तो मंगवा दिए तो हम पहन लेबो। हमारा सामान टिका टूल निकाल, टूल टूल हम निकाल दे, बैठ ना तू इधर बैठ ना।
ए दीदी निकालते निकाल टूल अरे लग रहा है इससे निकाल देना,
अच्छा अच्छा ठीक, तू इधर बैठ जाते ना।
না, স্মাইল করো।
दी তুমি आईब्रो बनाते
এটা বলবে তুমি যেমন চাও।
হ্যালো এভরিওয়ান, আমি Arpita, Arpita beauty and makeup academy থেকে আজকে একটা রিয়েল ব্রাইডকে সাজাতে এসেছি। তো আজকে non Bengali bride, dress up দেখেই বুঝতে পেরেছো, যদিও এখন টোটালি কমপ্লিট নয় ড্রেসটা। তো আজকে ও বলবে যে ও কীরকম সাজতে চাইছে আমার কাছে আর কীরকম লুক ও প্রেফার করে সেটাও শুনে নেব। বলো।
आदि हमको ज़्यादा मतलब हैवी मेकअप नहीं चाहिए, सॉफ्ट मेकअप चाहिए और ग्लिटर आई चाहिए और हेयर जो है ज़्यादा कर, हाँ कर्ली हेयर चाहिए और बन चाहिए और अच्छे मेकअप चाहिए। मैं चाहती हूँ मैं सुंदर दिखूँ, ठीक है?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখা যাক আজকে।
आप मुझे हाँ ब्यूटीफुल बनाइए, बस मैं यही चाहती हूँ।
হ্যাঁ বলো বলো বলো। একদম একদম, আজকে bride হবে।
मैं चाहती हूँ डिफरेंट बनाए सब, मतलब सब ब्राइडल एक जैसे सजती है, मैं चाहती हूँ उससे अलग सजने का, ठीक है?
হ্যাঁ হ্যাঁ একদম।
हाँ
I try to my best, hundred percent try করবো যে যাতে আমার আজকের ব্রাইডকে খুব সুন্দর দেখতে লাগে এবং সব থেকে ডিফারেন্ট লাগে। সো দেখা যাক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
ना दी
আমি ঠিক করে দেবো, যতটুকু হাইট করা সম্ভব ততটুকু করে দেবো, ঠিক আছে?
ये राहुल क्या की तुम फेस में स्क्रब नहीं किए नहीं किए देखी काम में लाए हैं।
তোমরা তো শুনেই নিলে যে ক্লায়েন্ট কেমন লুক চাইছে, আর সেই মতো আমি কাজটা শুরুও করে দিয়েছিলাম। যেহেতু আজকের ফরএভার ফিফটি টুর বুকিং ছিল, তো আমি ওকে ফরএভার ফিফটি টু আর মেকআপ স্টুডিও দিয়ে বেসটা করছিলাম। আর ও ছিল আমার রেগুলার ক্লায়েন্ট, ও আমার কাছে প্রায় ফেশিয়াল করার জন্য পার্লারে আসে, তো সেই জন্য ওর স্কিন প্রিপারেশানটা নিয়ে আমাকে একদম চিন্তা করতে হয়নি। ওকে আমি যেমন যেমন বলেছিলাম ও সেই রকমভাবেই স্কিনটাকে প্রিপারেশন করে রেখেছিল এবং জলটা প্রচুর পরিমাণে বেশি খেতে বলেছিলাম, যেহেতু ওর স্কিন এমনিতে মানে ন্যাচারালি ওর স্কিন খুব একটা ভালো নয়, তো সেই জন্য আমি ওকে বলেছিলাম যাই করো বিয়ের বিফোর ওয়ান মান্থ কিন্তু কোনো রকম তেল মশলা জাতীয় বেশি খাবার খাওয়া যাবে না এবং প্রচুর পরিমাণে জল খেতে হবে। এবং ও আমার কথা সিরিয়াসলি শুনেছে এবং আমি সাজাতে যাওয়ার পরও আমাকে বলেছিল, দিদি আমি কিন্তু তোমার কথা শুনে চলেছি, আমার স্কিনটা ঠিকঠাক আছে তো, তাহলে আমাকে সাজানোর পর ভালো লাগবে তো, আমার স্কিনে কোনো প্রবলেম হবে না তো? ওর অনেক কোয়ারিজ, অনেক কোয়েশ্চেন। তো এটা জানাটা কোনো অপরাধের বিষয় নয়।
আমরা চাই যে ক্লায়েন্টরা একটু সচেতন হোক এবং আমাদের কথা শুনে চললে তো ক্লায়েন্টদেরই ভালো, তাই না? তাহলে কি হবে, মেকআপটা অনেক সুন্দর হবে, ফ্ললেস হবে এবং স্কিন যদি ভালো থাকে তাহলে মেকআপ করতেও বেশ সুবিধে হয়। আর স্কিন যদি খারাপ হয় তাহলে মেকআপ করতেও খুব প্রবলেম হয় এবং মেকআপ স্টেও খুব কম সময়ের জন্য করে। আর প্রত্যেকটা ব্রাইডের ক্ষেত্রে আমি বিশ্বাস করি যে তাদের ইচ্ছেটাকেও প্রাধান্য দেওয়া উচিত। এটা ছিল তার স্পেশাল ডে, আর একটা স্পেশাল ডেতে সে কীরকম সাজবে এই ভাবনাটা কিন্তু প্রত্যেকটা মেয়ে সারা জীবন ধরে পরিকল্পনা করা থাকে। সে প্রত্যেকটা দিন ভেবে থাকে যে আমি আমার বিয়ের দিন এইরকম সাজবো, এইরকম আই করবো, এইরকম লেহেঙ্গা পরবো, এইরকম হেয়ারস্টাইল করবো। তাই তাদের ইচ্ছেটাকেও গুরুত্ব কিন্তু দেওয়া প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের উচিত। হ্যাঁ, আমরা হয়তো তাদেরকে সাজেশান দিতে পারি যে না, তুমি এই জিনিসটার পরিবর্তে এটা করো, তাহলে তোমাকে হয়তো আরও বেশি ভালো লাগবে। কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে তাদের ইচ্ছেটাকেও একটু গুরুত্ব দেওয়া হয়, আমার তো সেটাই মনে হয়। আর সেই জন্যই কিন্তু আমি আজকেও আমার ক্লায়েন্টের ইচ্ছে মতন কিন্তু লুকটা দেওয়ার চেষ্টা করেছি। ক্লায়েন্টের প্রথম ডিম্যান্ড ছিল সে আইটা চায় একটু ব্রাইট, হেয়ারটা চায় ঠিক সেম এইরকম, আর হচ্ছে লিপটা চাই একদম রোজের পেটালের কালার। মানে আমাকে প্রথমে সে বলেছিল, দিদি রোজের ভেতরটার যে কালারটা হয় রেড রোজের, ঠিক সেম কালারের লিপস্টিক আমাকে দেবে। আমি সেটাই দিয়েছি। চলো এবার শুনে নিই যে তার লুকটা পছন্দ হয়েছে কিনা।
বলো এবার তোমার কেমন লেগেছে আজকে আমার কাছে সেজে?
बहुत अच्छा, बहुत अच्छा। जितना मैं सोची नहीं थी उससे कहीं ज़्यादा आप अच्छा किए हैं। बहुत मुझे अच्छा लगा। Thank you, thank you Arpita di, thank you so much.
Thank you very much যে এতক্ষণ আমার সাথে এতটা।
मेरा मन मेरा मन का बात आप समझे और उससे भी बेटर किया आप। Thank you.
Thank you so much. এত সুন্দর রিভিউ সত্যি এর আগে কখনো পাইনি, তো খুব ভালো লাগলো এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। আর বাকি তো আছেই, আজকে সবাই আসবে, দেখবে তোমার সাজ, সবাই কি কি কে কি বলে, অবশ্যই কিন্তু কালকের রিভিউর অপেক্ষায় রইলাম, ঠিক আছে?
এইবার তোমরাই বলো তো যে আমার এই ক্লায়েন্টের ওভারঅল লুকটা তোমাদের কেমন লেগেছে? আমার তো এত ভালো লেগেছে যে কি বলবো। আর ও আমার খুব প্রিয় একটা ক্লায়েন্ট, আর শুধু ক্লায়েন্ট বলে নয়, আজ সে আমার একটা realbride এবং অন্যান্য রিয়েল ব্রাইডের মতনই ও আমার কাছে ভীষণ স্পেশাল। পুরো লুকটা দেখে আমার একবার মনে হচ্ছিল যে আমি একটা কালো টিকা লাগিয়ে দিই ওকে, ওকে এত সুন্দর লাগছে। ও আমাকে একবার সেটাই বললো, দিদি আমাকে এত ভালো লাগছে নিজেকে দেখে, তুমি আমাকে না একটা কালো টিকা লাগিয়ে দাও। আমি বললাম না না কোনো ব্যাপার না, লাইনার লাগানো আছে তো আর কোনো কিছু হবে না, নজর লাগবে না আজকের দিনে আর। তো এটা বলে ওকে আমি স্টেজে পাঠিয়ে দিলাম। আর তোমাদেরকে আমি বলেছিলাম না সন্ধেবেলার ভেন্যুটা কত সুন্দর দেখতে লাগবে, দেখেছো কি সুন্দর লাগছে না? আমার শুধু মনে হচ্ছিল আরেকটু সময় থেকে যাই, তাই বাইরে গাড়ি রেখে আবার আমি এসেছিলাম ওর একটা ছবি নেওয়ার জন্য। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর এই ব্রাইডের মিষ্টি লুকটা দেখে তোমরা কি ভাবছো সেটাও জানিও। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।